তেলিয়ামুড়া থানার অন্তর্গত তুই করমা এলাকা থেকে দুটি দেশি বন্দুক, বুলেট এবং কিছু অস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়। পুলিশের বক্তব্য অনুযায়ী সূত্রে প্রাপ্ত খবরের ভিত্তিতে সংশ্লিষ্ট এলাকায় অভিযান সংগঠিত করে কোনো একটা রাস্তার পাশে ব্যাগের মধ্যে রেখে দেওয়া অবস্থায় এই অস্ত্রগুলি উদ্ধার করা হয়েছে। এই অস্ত্রগুলির পেছনে কি রহস্য আছে তা উদ্ঘাটন পুলিশ তদন্তে হয়তো সম্ভব। তবে এই মুহূর্তে পুলিশ আশঙ্কা প্রকাশ করছেন হয়তোবা চোর শিকারীরা শিকারের কাজে ব্যবহার করার জন্যই অস্ত্রগুলো সংগ্রহ করেছে বা তৈরি করেছে। স্বাভাবিকভাবেই তেলিয়ামুড়া থানা এলাকায় বন্দুক উদ্ধারের ঘটনায় খবর চাউর হতেই এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে।
Uh, we got an information uh, based on the secret information. We went to uh, a place called uh, Tuikormo, and there beside the road there is one drain, and uh, under the drain uh, it was uh, kept in a sack, uh, yellow color sack, and we uh, recovered from uh, that place.
কয়টা বন্দুক?
Uh, two country made, country made uh, gun.
সঙ্গে কি কি পাওয়া গেছে আর?
Um, uh, bullet, uh, bullet bullet পাওয়া গেছে four to four to five
কয়টা বুলেট?
four to five.
আর এই যে ইয়ে ইয়ে ওগুলা কি, যেটা আরেকটা যে লোহার টুকরো মতো যে, এটা কি
Um, এটা হচ্ছে ওই
বুলেটের যে খুল, এই এইসব ভিতরে ঢুকায়?
বুলেটের এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব মানে ওই যে পাইপ আছে, পাইপে ঢুকাইয়া মানে তারা মানে।
হুম।